Hindu ধর্মে বিভিন্ন দেবদেবীর উল্লেখ রয়েছে। শিব, কৃষ্ণ, গণেশ, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী সহ তেত্রিশ কোটি দেবতার কথা পাওয়া যায় সনাতন ধর্মে। তবে সবার আরাধ্য দেবতা আলাদা আলাদা। পুজো করার সময় আমরা সবাই নিজের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে চাই। তবে সব সময় কি আমাদের প্রার্থনা ঈশ্বরের কানে পৌঁছয়? সব সময় কি তিনি আমাদের পুজো গ্রহণ করেন? ভগবান আমাদের পুজো গ্রহণ করলেন কি না, তার কাছে আমাদের প্রার্থনা পৌঁছলো কি না, তা বোঝার নির্দিষ্ট উপায় রয়েছে বলে জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে। একটু খেয়াল করলে দেখবেন যে পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সঙ্গে অনেক সময় ঘটে। এই সব ঘটনার কোনোটি শুভ এবং কোনোটি অশুভ ইঙ্গিত বহন করে। জেনে নিন জ্যোতিষ অনুসারে পুজোর সময় কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন এবং কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে আমাদের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছয়নি। আপনার আরাধনা সফল হলো কি না তা এই ইঙ্গিতগুলির মাধ্যমে বুঝতে পারবেন। পুজো করার সময় যদি আপনার চোখ জলে ভরে ওঠে তাহলে তা শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ আপনার উপাসনা ঈশ্বর গ্রহণ করেছেন এবং তার আশীর্বাদে আপনার জীবনের সব দুঃখ কষ্ট শীঘ্রই ঘুচতে চলেছে। পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা হয়ে জ্বলতে থাকে তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার উপর তুষ্ট এবং আপনার পুজো তিনি গ্রহণ করেছেন। তবে বন্ধুরা, পুজো চলাকালীন বা পুজোর প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পুড়ে যায় তাহলে তা অশুভ হিসেবে মনে করা হয়। প্রদীপ জ্বালাতে গিয়ে, আরতি করতে গিয়ে, ভোগ রাঁধতে গিয়ে বা অন্য কোনোভাবে পুজোর কাজে হাত পুড়ে গেলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে, আর সেই কারণেই আপনার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেননি। বন্ধুরা, পুজো চলাকালীন কি বারবার হাই উঠছে? সাবধান, এটি কিন্তু মোটেও শুভ লক্ষণ নয়। পুজোর সময় বারবার হাই উঠলে বুঝতে হবে যে আপনার মধ্যে নেগেটিভ এনার্জি রয়েছে, আর এই নেগেটিভ এনার্জি আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পর্যন্ত পৌঁছানোয় বাধা সৃষ্টি করছে। বন্ধুরা, পুজো করার সময় যদি আপনার বারবার হাঁচি আসতে থাকে তাহলে বুঝতে হবে আপনি পুজোয় অমনোযোগী হয়ে পড়েছেন। মনে খারাপ চিন্তা আসার কারণে পুজোর সময় বারবার হাঁচি আসতে পারে। বন্ধুরা, পুজোর সময় একটি শুভ লক্ষণ হলো বাড়িতে অতিথির আগমন। পুজোর দিন অথবা পুজো করার সময় যদি বাড়িতে অনেক লোকজন এসে উপস্থিত হন তাহলে বুঝতে হবে সেই পুজোয় ঈশ্বর অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।